Hi divine family, welcome back to the channel. চলো দেখে নিই তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিং, কারেন্ট থটস কী আছে তোমাকে নিয়ে। তোমাকে নিয়ে সে কী ভাবছে আর তার জীবনে কি চলছে এই মুহূর্তে। প্রথমে দেখে নেব আমার ভিউয়ার্সের পার্টনারের জীবনে এই মুহূর্তে কি চলছে, তোমার প্রিয় মানুষের জীবনে এই মুহূর্তে কি চলছে, কি চলছে তার জীবনে। Thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনারের জীবনে এই মুহূর্তে কি চলছে। আগে দেখব এই মুহূর্তে তার জীবনে কি চলছে, তারপরে দেখব তোমাকে নিয়ে কি ভাবছে। তোমার পার্টনারের জীবনে এই মুহূর্তে কি চলছে, এই মুহূর্তে কি চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের জীবনে এই মুহূর্তে কি চলছে। Thank you so much universe. আমার ভিউয়ার্সের পার্টনারের জীবনে এই মুহূর্তে কি চলছে। Dear divine energy, dear ancestor, dear spirit guide, dear angels, dear archangel Michael, thank you so much. কী চলছে আমার ভিউয়ার্সের জীবনে এই মুহূর্তে? Thank you so much. ভিউয়ার্সের পার্টনারের জীবনে, সরি, ভিউয়ার্সের পার্টনারের জীবনে এই মুহূর্তে কী চলছে প্লিজ গাইড করো। আমার ভিউয়ার্সের পার্টনারের জীবনে এই মুহূর্তে কি চলছে, এই মুহূর্তে কি চলছে ভিউয়ার্সের পার্টনারের জীবনে। Okay, six of swords, six of swords তোমার রিভার্স। এখানে সিক্স অফ সোর্স রিভার্স, তার মানে হচ্ছে এখানে তার জীবনের এমন কিছু ঘটনা ঘটছে বা তার জীবনে এমন কিছু চলছে যেখানে সে কিন্তু পুরোপুরিভাবেই নিজের জীবনের সমস্ত কিছু অন্য কেউ কন্ট্রোল করছিল তার জীবনটাকে, এবং সে চাইলেও তার থেকে বেরোতে পারছিল না, কিন্তু সে এবার নিজে থেকে সেই পরিস্থিতি থেকে নিজেকে বার করে নিয়ে আসছে। অনেক লম্বা সময় ধরে সে কিন্তু এই সমস্ত কিছুর মধ্যে আটকে ছিল, একটা মানে কোথাও যেন একটা সীমাবদ্ধ, তাকে যেন একটা গন্ডি করে বাঁধা হয়েছিল, যে তাকে একটা গন্ডি রেখে দিয়েছে গন্ডির মধ্যে, সেই গন্ডির থেকে সে বাইরে বেরোতে পারবে না। সো সেখানে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু সে সেইখান থেকে বেরিয়ে আসছে। এবার নিজেকে পুরোপুরিভাবে সেই সিচুয়েশান থেকে বের করার জন্য প্রস্তুত করে নিয়েছে। আর কি চলছে আমার ভিউয়ার্সের জীবনে? ওকে, কিং অফ কাপ, তার ভালোবাসার কাপ বা তার মনের সুখ, মনের শান্তি, মনের আনন্দ যেখানে সেখানেই সে ফিরে যেতে চায়, সেখানেই সে আবার নিজেকে ভালোবাসতে শিখেছে, নিজেকে ভালোবাসতে শিখেছে, নিজেকে জানতে শিখেছে এবং নিজের গুরুত্ব বুঝতে শিখেছে। এতদিন সে কিন্তু অন্যের অন্যকে বেশি প্রায়োরিটি দিত। এখানে তোমার ক্ষেত্রে যদি মেল হয়, পুরুষ হয় তো পুরুষ তোমার পার্টনার, এবং তোমার ক্ষেত্রে মহিলা হয়তো মহিলা। ওকে, এবার নিজেকে ভালোবাসতে শিখেছে। আগে অন্যের কথা শুনে বা নিজেরটা বুঝতে শিখেছে যে অন্যের জন্য কতটা করা উচিত, কতটা করা উচিত নয়। যেমন তুমি শিখেছো অন্যের জন্য কতটা, অন্যকে কতটা গুরুত্ব দেওয়া উচিত, সেই সমস্ত কিছু শিখেছে এবার। ওকে, যেটা সে আগে ছিল না, আগে অন্যের কথায় নাচতো, অন্যেরা তাকে পুরোপুরি ম্যানিপুলেশন করতো। তো এখানে দেখো স্ট্রেংথ, তার স্ট্রেংথ পাওয়ার কিন্তু পুরোপুরি লো ভাইব্রেশনে ছিল, সেটাকে কিন্তু সে গেইন করার চেষ্টা করছে পুরোপুরি। সে কিন্তু নিজের পাওয়ারে থেকে এই সমস্ত সিচুয়েশান বা নিজেকে গুরুত্ব দেওয়া সেই সমস্ত কিছু কিন্তু সে করতে চাইছে, যে নিজের এবার নিজেকে স্ট্রং হতে হবে, তবেই এই পরিস্থিতি থেকে বেরোনো যাবে বা এই পরিস্থিতি থেকে বেরোতে পারবে। এরকমভাবে নিজেকে কিন্তু নিজের স্ট্রেংথ পাওয়ার নিজে গড়ে তুলছে। যেমন তুমি নিজে অনেক সাফার করতে করতে ভেবে নিয়েছো যে এইবার এখান থেকে বেরোতে হবে, আর নয়, পড়ে থাকলে নিজেরই কষ্ট। তো সেই সিচুয়েশান থেকে তুমি নিজেকে বের করেছো, তো তোমার পার্সনও ঠিক সেই রকম। আচ্ছা, পেজ অফ কাপ, এখানে কিন্তু পেজ অফ কাপ এসেছে। এখানে দেখো একটা টাইম ছিল না, এই মানুষটা খামখেয়ালিপনার মতো কাজ করতো, নিজের ইচ্ছে, নিজের ভালো লাগা, নিজের মন মর্জি। কিন্তু এখন এই মানুষটা, তোমার যে পার্সন, সেই মানুষটা খুব ভেবে চিন্তে কাজ করে, খুব ভেবে চিন্তে কাজ করে। আগে যেমন মন হলো খেয়াল খুশি মতো যা খুশি যা কিছু করলাম, সেরকম ব্যাপারটা নয়। এই মানুষটি এবার তাকেই গুরুত্ব দেবে বা তাকেই চায়, তাকেই ভালোবাসবে যে সত্যি মানে সত্যি সত্যি যে পুরোপুরিভাবে সে বুঝতে পেরেছে যে পুরোপুরি কে তাকে ভালোবাসতে পারবে, সেটা সে বুঝতে পেরেছে। এতদিন মরীচিকার পিছনে ছুটেছিল, সেই মরীচিকার পেছনে ছুটে যে নিজের জীবনে কি কি হারিয়েছে, কত কি প্রবলেম জীবনে ফেস করেছে, এই সমস্ত কিছু সে বুঝতে পেরেছে। তো তার মধ্যে যে খামখেয়ালিপনা, এটা ভালো লাগে এটা করব, ওটা ভালো লাগে ওটা করব, এই যে একটা খামখেয়ালিপনা, সেই জিনিসটা কিন্তু আর নেই। ম্যাচিউরিটি হয়েছে, ম্যাচিউরিটি এসেছে তার মধ্যে। ওকে, সে কিন্তু ম্যাচিওর হয়েছে। দেখো বয়সের সাথে সাথে অনেকে ম্যাচিওর হয় না, তো পরিস্থিতি মানুষকে ম্যাচিওর করে দেয় অনেক সময়। যে বয়স হলেই যে ম্যাচিওর হয় তা না। এই মানুষটির মধ্যে তোমার যে পার্সন, তার মধ্যে খামখেয়ালিপনা ছিল, যখন যেটা ভালো লাগবে, এটা ভালো লাগছে, এটা এটা মাল্টিপল চয়েস ছিল তোমার পার্সনের। তো সেই সমস্ত মানসিক স্থিতি সে নিজেকে, তাকে অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু বুঝিয়েছে, যার জন্য নিজেকে পরিবর্তন করেছে। ওকে, জাজমেন্ট, এখানে তো ন্যায় হচ্ছে। তো সেই মানুষটি তোমার সাথে ন্যায় করতে চায়, প্রচুর অন্যায় করেছে, দুর্ব্যবহার করেছে, ছেড়ে দিয়েছে, ধোকা দিয়েছে। তো সে এই মুহূর্তে কিন্তু তোমার সাথেও ন্যায় করতে চায় এবং তার সাথে কোথাও না কোথাও ন্যায় হচ্ছে, কারণ তার কর্মা সে অলরেডি পেয়েছে, পাচ্ছে না, পেয়েছে, কর্মা কিন্তু সে পেয়েছে এবং যার জন্য সেই কর্মার থেকে যে শিক্ষা নিয়েছে তার থেকে কিন্তু নিজেকে এই সমস্ত নেগেটিভ সিচুয়েশান থেকে বের করে এবার নিজের মনের কথা শুনছে। The fool, এখানে the fool পুরোপুরিভাবে তার জীবনে এই সমস্ত পরিস্থিতিকে সে সম্পূর্ণ শেষ করতে চায়। তার জীবনে এই মুহূর্তে যা কিছু চলছে বা এই মুহূর্তে তার জীবনের এই সমস্ত নেগেটিভ মানুষরা তাকে আটকানোর চেষ্টা বা করছে এবং সে পুরোপুরিভাবে এর থেকে বেরিয়ে আসতে চাইছে। তো যে নেগেটিভ সিচুয়েশানের মধ্যে যে রয়েছে সেই নেগেটিভ সিচুয়েশানটাকে পুরোপুরি এন্ড করতে চায়, সেখানে কোনো শুরু করতে চায় না, শেষ করতে চায়। ওকে, কি চলছে তার কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে? Ace of Pentacle, Ace of Pentacle clarify. দেখো the Hierophant, অনেক হয়েছে, অনেক হয়েছে অন্যের জন্য বাঁচা, এবার নিজের জন্য বাঁচতে চায়, এবার নিজের ভালো লাগাটাকে গুরুত্ব দিতে চায়। সে বুঝতে পেরেছে সে তার কাছে কোনটা দামি বা সে কার কাছে দামি, এটা সে বুঝতে পেরেছে। তোমার মানুষটি এটা বুঝতে পেরেছে যে তোমার মানুষটি যাদের সঙ্গে নিজেকে আপন ভেবে নিজের কাছের মনে করেছে, তারা তাকে কতটা দামি মনে করে, কতটা আপন মনে করে সেটা বুঝতে পেরেছে এবং তোমার সাথে কাটানোর সময়গুলোকে তুমি সেই সময়টা তাকে কতটা আপন মনে করেছিলে সেটা বুঝেছে। তো সে তার ভালো লাগাটাকে বেছে নিচ্ছে, সে তার ভালো লাগাটাকে বেছে নিচ্ছে, কারণ এই সমস্ত সিচুয়েশান থেকে পুরোপুরি সে নিজে থেকে বেরিয়ে আসছে। দেখো জীবনে যে সিচুয়েশানে সে নিজে হেঁটে গিয়েছিল, আজকে সেই পরিস্থিতি থেকে সে নিজেকে, সেই পরিস্থিতিতে সে নিজে থেকে বেরিয়ে আসছে সেই সমস্ত সিচুয়েশান থেকে। এবার আর অন্যের কথায় বাঁচা নয়, অন্যের কথায় গুরুত্ব দেওয়া নয় বা অন্যকে প্রায়োরিটি দেওয়া নয়, এবার নিজেকে জানা, নিজেকে চেনা। এবার দেখে নেব তোমাকে নিয়ে কি ভাবছে, তোমাকে নিয়ে কি করতে চাইছে। ওকে, তোমাকে নিয়ে তার কারেন্ট থটস কি আছে, তোমাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছে। Thank you so much. তোমাকে নিয়ে কি চাইছে বলতে, তোমাকে নিয়ে কি করতে চাইছে। Thank you so much angels. আমার ভিউয়ার্সকে নিয়ে কি ভাবছে, এটা চল গেল তার জীবনে কি চলছে এই মুহূর্তে এবং তোমাকে নিয়ে কি চাইছে, তোমাকে নিয়ে কি করতে চাইছে, তোমাকে নিয়ে তার কারেন্ট ফিলিং কি আছে, তোমাকে নিয়ে কি কোনো স্ট্রং সিদ্ধান্ত নিয়েছে নাকি, সেটা দেখব।
দেখো, Two of Cup, oh my God, Two of Cup. Strongly সে তোমাকে চায়, তোমাকে চায় সে, তোমাকেই চায় সে। সে বুঝতে পেরেছে যে তুমি ছাড়া তার জীবন সম্পূর্ণ নয়, তাই জন্য সে তোমাকেই চায়। ফার্স্টেই টু অফ কাপ, পুরোপুরিভাবে সে আর কিছু জীবনে চায় না, শুধু তোমাকে চায়। Eight of Swords. দেখো, এখানে কিন্তু জীবনে যত রকম বাধা বিপত্তি আছে সেই সমস্ত কিছুকে সে নিজে থেকে ওভারকাম করছে, নিজে থেকে সেই সমস্ত সিচুয়েশান থেকে বের করে সে বেরিয়ে আসছে এবং সে তোমাকে চায়। দেখো, প্রত্যেকটা কার্ডে, মানে এই কদিন প্রত্যেকটা রিডিংয়ে রিউনিয়ন, রিউনিয়ন এবং তার ভাবনা চিন্তার পরিবর্তন কন্টিনিউ আসছে। তো মেজর শিফটও চলছে। The death card reverse. এখানে দেখো, যা কিছু শেষ হয়ে গিয়েছিল সেটাকে আবার শুরু করতে চায়। তোমাদের সম্পর্কে সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছিল তোমাদের সম্পর্কে, সেটাকেই সে রিভার্স পজিশনে আনতে চায়, সেটাকেই সে রিভার্স পজিশনে আনতে চায়, মানে সেটাকে আবার শুরু করতে।